সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আমি আছি দিন মাহমুদ সোহাগ, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ম্যাস রাজ মেশিনারিজের তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আপনারা এই এই মেশিনের ভিডিওটা আমি আগেও করেছি, তো আজকেও করতেছি। তো এই মেশিনটা যাচ্ছে আপনার গোবিন্দপুরে। তো সাধারণ অনেক মেশিনের ভিডিও আপনারা দেখে থাকবেন, চাইনিজ মেশিনের ভিডিও, অনেক ধরনের অ্যাড দেখে থাকবেন ইউটিউবে। আর সাধারণ মেশিনের চেয়ে এই মেশিনটা কেন কিনবেন, কি পার্থক্য, এই বিষয় নিয়ে একটু সংক্ষিপ্ত কথা বলবো। তো এই মেশিনটা সাধারণ মেশিন চেয়ে এই মেশিন যথেষ্ট হ্যাভি এবং মজবুত। আপনার সাধারণ মেশিনগুলা ওয়ারেন্টি থাকে, জাস্ট একটা মৌখিক একটা ওয়ারেন্টি, এটার ওয়ারেন্টি কার্ড থাকে না। আমাদের এই মেশিনে ওয়ারেন্টি কার্ড সহকারে দেওয়া হচ্ছে। এই যে আপনার ওয়ারেন্টি কার্ড, এখানে খেয়াল করুন ওয়ারেন্টি কার্ড। আপনার সাধারণ ব্যবসায়ীরা দেখবেন ওয়ারেন্টি দেয়, কিন্তু মেমোর মধ্যে লিখে দেয়, এটা ওয়ারেন্টি কোনো বলবৎ থাকে না। আর এখানে আপনার ওয়ারেন্টি বলবৎ থাকবে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। আর এই মেশিনের সর্বপ্রথম আপনারা দেখেন যে নিচের যে চ্যাসিসটা, ডাবল বডির চ্যাসিস, চেম্বার থাকবে ডাবল, একটা চেম্বার দুইটা চেম্বার, ডাবল চেম্বার থাকবে, অনেক হেভি থাকবে। আর নিচের যে হুইলগুলা, সাধারণ হুইলগুলো থাকবে একদম ছোট, সাদা হুইল থাকে, ছোট হুইল। আর এইগুলার হুইল থাকবে যথেষ্ট বড় এবং মজবুত হুইল থাকবে। আর আমি নিচের থেকে আসতেছি, এখানে যে মোটরটা দেখেন, এই মোটরটা ডিজিটাল মোটর। এটা মোটরটা হইতেছে আপনার সাড়ে তিন ঘোড়া। আমি আবারও বলি, মোটরটা হইতেছে আপনার সাড়ে তিন ঘোড়া। আমি আমরা সাড়ে তিন ঘোড়া এটা প্রমাণ করি আমি আপনাদেরকে দিব। আর এটা ডিজিটাল মোটর, কিভাবে ডিজিটাল মোটর এটা দেখেন। আর মেশিনে চালাতে গেলে অবশ্যই মিটার, সরাসরি মিটার থেকে মেশিনের লাইনটা নেবেন, তাহলে মেশিনটা ইনশাল্লাহ ভালো চলবে। আর এই মেশিনটা একটু এখন আমি ভিতরে আমি খুলে দেখাচ্ছি, দেখেন এখানে খেয়াল করেন সাড়ে তিন ঘোড়া, three point four H P horse power, ঠিক আছে, সাড়ে তিন ঘোড়া, আরপিএম আঠাইশশো, আর ওয়েট দেখেন সেভেন্টি সিক্স কেজি। আর এখানে এক হাজার থেকে দেড় হাজার কেজি ঘন্টায় কাটবে, ঠিক আছে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। সাধারণ মেশিনের চেয়ে এটার ক্যাপাসিটি অনেক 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 গুণ বেশি। আর এই বডিগুলো হেভি, আর ভিতরে দেখেন ফাইবার ব্লেড, সাদা ব্লেড, ফাইবার ব্লেড থেকে ব্লেডগুলো অনেক হেভি। আর এখানে দেখেন এই যে ভিতরে থাকতেছে আপনার দশ ইঞ্চি, দশ ইঞ্চি আপনার পুলি, হেভি পুলি, স্প্রিংগুলো থাকতেছে আপনার হেভি। আর এখানে যে আপনার এই সাইডে যে পিনিয়ামগুলো থাকে, পিনিয়ামগুলো থাকবে স্টিল পিনিয়াম, ঢালাই পিনিয়াম অবশ্যই না। আর বডিগুলো হেভি, আর এই বডিগুলো যথেষ্ট হেভি এবং মজবুত, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা একটু দেখে কিনবেন। তো আমরা এই মেশিনগুলো অনলাইনে এবং অফলাইনে সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে আসতেছি। অফলাইনে নিলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ম্যাচ রাজ মেশিনে আসবেন, আর অনলাইনে নিলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে ফোন করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় পৌঁছে দেবো। ভিউয়ার্স, এই মেশিনটি ম্যাট ব্র্যান্ডের মেশিন, আমরা আমাকে বললে হবে ম্যাট ব্র্যান্ডের মেশিন, ইনশাল্লাহ আমরা চিনে নিব। তো ভিউয়ার্স, কথা বেশি বাড়াচ্ছি না, এ পর্যন্তই। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।